কলা বিরুত শ্রেণীর বহুবর্ষজীবী উদ্ভিদ কলার মোচার স্তরে স্তরে ফুলগুলো থাকে গুচ্ছাকারে প্রতি গুচ্ছের গোটা পনেরো ফুল পর্যায়ক্রমে ফলে পরিণত হয় এবং সকল ফল বেড়ে ওঠে কাঁদিতে কলার কাঁদির গোটা বারো ছড়িতে সাধারণত একশো থেকে সোয়াশো কলা থাকে জাতভেদে সাধারণত দশ থেকে ১৩ মাসের মধ্যে পরিপক্ক হওয়া কলার কাঁদে চাষিরা কেটে নামান ধারালো হাসুয়া দিয়ে প্রতি হেক্টর জমিতে জাতভেদে সর্বনিম্ন বারো টন থেকে সর্বোচ্চ ষাট টন পর্যন্ত কলা উৎপাদিত হয় জাতভেদে প্রতি হেক্টর জমিতে সাধারণত পনেরোশো থেকে তেইশশোর মতো কলা গাছ থাকে ফসলের তুলনায় কলা চাষ লাভজনক হওয়ায় কলার আবাদ ও বিপণন দুটোই বাড়ছে প্রতি বছর কলা গাছের পাতাও ফেলনা নয় ব্যবহৃত হয় পরিবহন সহ নানা কাজে দে অমৃত সাগর মেহের সাগর রঙিন সাগর হিম সাগর মন্দিরাসাগর সব্রী চম্পা চিনি চম্পা অগ্নেশ্বর এবং আনাজি কলাসহ নানা প্রজাতির কলা ফলান কলা চাষিরা ক্ষেতের কলা পরিবহনে ইজিবাইক এখন সবচেয়ে জনপ্রিয় বাহন ক্ষেতের কলা হাটবাজারে নিতে ইজিবাইক কখনো ব্যবহার করেন খোদ কলা চাষি কখনো ক্ষেত থেকে কলা কিনে নেয়া কলা ব্যাপারী উৎপাদিত কলা বিক্রির জন্য চালান হয় জলছত্র বাজার ও বাজার সহ ছোট বড় অনেকগুলো হাটবাজারে জলছত্র বাজারে কলার নাম করাই হাট বসে সপ্তাহে দুই দিন প্রতি শুক্রবার ও মঙ্গলবার সপ্তাহে দুই দিন বসার কথা থাকলেও উৎপাদন ও চাহিদা বেশি হওয়ায় কলার ভরা মৌসুমে হাট এখানে জমে সপ্তাহে পাঁচ দিন রিক্সা ভ্যান সাইকেল ভটভুটি ও ইজি বাইক ভরে শত শত কাঁদে কলা এই হাটে আসে বিপণনের সুবিধার্থে গাছ পাকা নয় এমন কলায় বেশি ওঠে এই হাটে কলা এখানে ওঠে সারা বছরে সবচেয়ে বেশি ওঠে মূল মৌসুম চৈত্র বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে একদিকে বিক্রেতা হিসেবে কলা চাষী ও কলা ব্যাপারীরা অন্যদিকে ক্রেতা হিসেবে পাইকাররা দুই পক্ষের মধ্যে কলার কাঁদির গিনিটা এখানে চলে পাইকারি দরে দুপক্ষই চান জিততে ক্রেতার চেষ্টা কম দামে কেনা বিক্রেতার চাওয়া বেশি দামে বেচা স্থানীয় পাইকারদের পাশাপাশি এখানে কলা কিনতে আসেন ঢাকা চট্টগ্রাম সিলেট কিশোরগঞ্জ পাবনা ব্রাহ্মণবাড়িয়া সহ নানা জেলার পাইকাররা অপ্রমানিয়া জেলা স্মরান তালিকা নাম হল অউরাদিক

কলার দরদাম কখনো হয় ভ্যান হিসেবে কখনো কাঁদে হিসেবে জাত আকার ও মৌসুম ভেদে এই হাটে প্রতি কাঁদে কলা সাধারণত বিক্রি হয় সর্বনিম্ন দুশো টাকা থেকে সর্বোচ্চ আটশো টাকায় হাটে আপনার চাম্পা কলা সাগর কলা কলা এগুলা বেশি আমদানি হয় আমাদের এখানে বাংলা কলাটা কম ব্যস্ত কিনে হয় কম বাংলা কলাটা ওটাই কম আর চাম্পা কলা বড়োটা যাচ্ছে আপনার সাড়ে তিনশো চারশো টাকা কলা যাচ্ছে সর্বোচ্চ বড় কলা সাগর কলা যাচ্ছে হলো আপনার চারশো টাকা আড়াইশো টাকা বেশি আর সুরপি কলা যাচ্ছে হলো আপনার চারশো ছয়শো টাকা ভরা মৌসুমের পারে কলা বিক্রিবাবদ প্রায় কোটি টাকার লেনদেন হয় কলা হাটে কলা চাষি বা কলা ব্যাপারীদের কাছ থেকে কলা কিনে দেয়ার ধাপভিত্তিক কর্মকাণ্ড সম্পাদনে পাইকারদের পক্ষে মূল ভূমিকা রাখেন আরুদ্দার ও তার জনবল এজন্য পাইকারের কাছ থেকে কাদি প্রতি দশ টাকা কমিশন পান আরুদ্দার স্থানীয় পাইকাররা আশপাশের গন্তব্যে কলা সাধারণত বেশি চালান করেন ইজি বাইক ভোরে বহিরাগত পাইকারদের কেনা কলা হাট থেকে নানা গন্তব্যে চালান হয় ট্রাক ভোরে ভোরে যানবাহনে ভরা কলার কাঁদি প্রথমে কলাপাতার এবং পরে তেরপলের আস্তরণে ঢেকে রাখা হয় গন্তব্যে পৌঁছানো পর্যন্ত তরতাজা ও অক্ষত রাখার জন্য জলছত্রে ভালো যোগাযোগ ব্যবস্থার সুবিধা থাকায় কলার আমদানি ও রপ্তানি দুটোই এখানে সহজে হয়